কাশীপুরের উদ্যানবাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তখন রোগশয্যায়। সেদিন আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি ভক্তবৃন্দের মধ্যে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটাতে তিনি সমাধিস্থ হন। ঠাকুরের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ হিন্দু পুরাণ বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন তিনি। পরমহংসদেবের গৃহস্থ শিষ্যরাই সেদিন তার কাছে উপস্থিত ছিলেন। তার সন্ন্যাসী শিষ্যরা সেদিন সেখানে ছিলেন না। দিনটির ঐতিহাসিক তাৎপর্য নিয়ে বললেন বিশিষ্ট বিবেকানন্দ গবেষক ডক্টর সোমনাথ ভট্টাচার্য।
শ্রীরামকৃষ্ণ তখন কাশীপুরে, শরীর খারাপ, কিন্তু তারই মধ্যে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি যেদিন শরীরটা একটু ভালো বোধ হচ্ছে, সেদিন বেলা তিনটের সময় তিনি ওই উদ্যানবাটির দোতলায় তার যে ঘর, সেখান থেকে নেমে নিচে বাগানের মধ্যে দিয়ে ধীরে ধীরে ফটকের দিকে এগোচ্ছিলেন। সেই সময় উদ্যানবাটিতে তিরিশ জনেরও বেশি ভক্ত উপস্থিত ছিলেন। শ্রীরামকৃষ্ণ যেতে যেতে দেখলেন ভক্ত ভৈরব গিরিশচন্দ্র ঘোষ উপস্থিত, আর কয়েকজন ভক্ত রয়েছেন। তিনি হঠাৎ করে গিরিশবাবুকে বললেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলে বেড়াও, তুমি কি দেখেছ ও বুঝেছ? এই কথার উত্তরে গিরিশচন্দ্র মাটিতে হাঁটু গেড়ে বসে শ্রীরামকৃষ্ণের দিকে তাকিয়ে সেই ঐতিহাসিক উক্তিটি করেছিলেন, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিক কি আর বলতে পারি। এই কথাটি শুনে শ্রীরামকৃষ্ণের যেন একটা ভাবান্তর হয়ে গেল। তিনি গিরিশবাবুকে উপলক্ষ করে সমবেত সমস্ত ভক্তকে বললেন, তোমাদের কি আর বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এই বলে তিনি ভাবাবিষ্ট অবস্থায় প্রত্যেক ভক্তকে স্পর্শ করতে লাগলেন, আর সেই স্পর্শ মাত্র তাদের অন্তরে যেন একটা আনন্দ স্পন্দন উথলে উঠতে লাগল। তাদের অনুভব হতে আরম্ভ করল যেন কোনো দেবতা খুব ভালোবাসায় মানুষের কল্যাণে মঙ্গলে এই মর্তধামে অবতীর্ণ হয়েছেন। এক একজনের ভেতরে অপূর্ব আধ্যাত্মিক অনুভূতি হতে আরম্ভ করল। কেউ কেউ কোনো কথা বলতে না পেরে মন্ত্রমুগ্ধের মতো তার দিকে তাকিয়ে রইল। কেউ বাড়ির অন্য যারা রয়েছেন এই উদ্যানবাটিতে, তারা যাতে ঠাকুরের কৃপা পান তার জন্য চিৎকার করে সকলকে ডাকতে লাগলেন। কেউ বা ফুল তুলে নিয়ে এসে মন্ত্রোচ্চারণ করতে করতে তাই দিয়ে ঠাকুরের পুজো করতে আরম্ভ করলেন। আজও মানুষ সেই পয়লা জানুয়ারির কথা ভাবে শ্রীরামকৃষ্ণের কল্পতরু হওয়ার পুণ্য উপলক্ষ স্মরণ করতে করতে শ্রীরামকৃষ্ণের কাছে আজও প্রার্থনা করে যে সেই কল্পতরু যেন আশীর্বাদ করেন যে মানুষের চৈতন্য হোক, মানুষের অন্তরের সুপ্ত দেব স্বভাব যেন জাগ্রত হোক। এই শ্রীরামকৃষ্ণের কাছে মানুষে প্রার্থনা করেন, যিনি কিনা পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশিতে কল্পতরু হয়েছিলেন এবং যিনি বস্তুতপক্ষে নিত্য কল্পতরু রূপে আমাদের মধ্যে বিরাজ করছেন, আশীর্বাদ করছেন যেন আমাদের চৈতন্য হয়।